وإنسان على إنسان، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. أو كما قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة: صدقة جارية، أو علم ينتفع، ولد صالح. صدق الله العلي العظيم. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাহা বেরাদর নুমানত বকাস, দিল আন্দর যাহা আফরি বন্দবাস। মকুন তাকিয়া বুর মুলক দুনিয়া পুশত, কে বিসিয়ারে কসচুত পরওয়ারদ কুশ। চো আহেঙ্গ রফতন কুনদ জান পাক, চে বর তখত মুর্দন চে বর রুই খাক। আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাঙ্গাপাড়া বিজিবি মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার এবং কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সমাজে, আমাদের এলাকায় একটি মাহফিলের ইন্তজাম করার তৌফিক দিয়েছেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কুরআনুল কারীমের প্রসিদ্ধতম সূরা সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি কিছু কথা বলবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন। সূরাতুল লাহাব, এই সূরাটির মোট পাঁচটি আয়াত। এই সূরাটি আল্লাহ তাআলা আবু লাহাবের উপর নাজিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা বয়ান করেছেন। প্রথম দুই তিন আয়াতে আল্লাহ তাআলা আবু জাহেল সম্পর্কে বয়ান করেছেন এবং লাস্টের দুই আয়াতে আল্লাহ তাআলা আবু আবু লাহাবের স্ত্রী সম্পর্কে বয়ান করেছেন। এই সূরাটিকে আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন যে হে নবীজি, আপনি এখন ইসলামের দাওয়াত প্রকাশ্যে দেন। প্রথম তিন বছর তো আপনি গোপনে ইসলামের দাওয়াত দিলেন, এখন থেকে আপনি ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিবেন। আল্লাহ তাআলা সূরাতুশ শুআরা আয়াত নাযিল করে দিলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনি আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দিন, যাতে করে তারা মূর্তি পূজা থেকে দূরে থাকে, তাওহীদের ব্যাপারে আল্লাহ তাআলা ছাড়া কাউকে শিরক না করে। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনি আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ পেয়ে সুইদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন। فجعل ينادي يا بني فهر يا بني عدي لبطون قريش। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের গোত্রের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে, বিভিন্ন ব্যক্তির নাম ধরে ধরে ডাকলেন, হে বনি ফিহির, হে বনি আদি, এদিকে আসো, তোমাদের সাথে কথা আছে। ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের গোত্রের সবাই একত্রিত হতে লাগলো। যারা আসতে পারে নাই তারা প্রতিনিধি পাঠাই দিছে, যাও মুহাম্মদ কি বলে আছে শুনে আসো, যাও মুহাম্মদ কি বলে আসে কি বলে তা তোমরা শুনে আসো। যখন সবাই একত্রিত হলো, হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া।
হে আমার পরিবার, হে আমার এলাকার লোক সকল, আমি যদি তোমাদেরকে বলি এই সাফা পাহাড়ের পিছনে অনেকগুলো শত্রু দল অতর্কিত হামলার জন্য অপেক্ষায় আছে, তোমরা কি এটাকে বিশ্বাস করবে? ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। তারা বলল, হে রাসূল, আপনি তো কখনো সত্য ব্যতীত মিথ্যা বলেন নাই, কেন আমরা আপনার কথাকে অবিশ্বাস করব? অবশ্যই বিশ্বাস করব। শুধু তাই নয়, অন্য আরেক হাদিসে আছে, আন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى الجبل। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন। যাওয়ার পর পাহাড়ের উপর উঠলেন। উঠার পর বললেন, ইয়া সুবাহা, হে লোক সকল, হে কুরাইশবাসী, তোমাদের সাথে কথা আছে, তোমরা এদিকে আসো। যখন সবাই একত্রিত হলো, ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের গোত্রের যখন সবাই একত্রিত হলো, হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম আকুনতুম তুসাদ্দিকুনি। আমি যদি তোমাদেরকে বলি সকালে অথবা বিকালে তোমাদেরকে একটি দল অতর্কিত হামলা করবে, তোমরা কি এটাকে বিশ্বাস করবে? ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। হে রাসূল, আপনি তো কখনো সত্য ব্যতীত মিথ্যা বলেন না, কেন আপনার কথা আমরা বিশ্বাস করব না? এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। হে লোক সকল, আমি তোমাদেরকে আল্লাহ তাআলার ভয় দেখাচ্ছি, যাতে করে তাওহীদের ব্যাপারে আল্লাহ তাআলা ছাড়া তোমরা অন্য কাউকে শিরিক না করো, যাতে করে আল্লাহ তাআলা ছাড়া কাউকে তোমরা সিজদা না করো, যাতে করে তোমরা আল্লাহ তাআলা ছাড়া কাউকে ইলাহ না মানো, যাতে করে তোমরা আল্লাহ ছাড়া দুনিয়ায় যত দেব দেবী আছে, মূর্তি আছে, সেগুলোকে তোমরা খোদা না মানো। এই জন্য আমি নবী রাসূল আল্লাহ তাআলার দাওয়াত তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার এলাকার মানুষদেরকে শুধু এটুকুই দাওয়াত দেই নাই, এতটুকু দাওয়াত দিয়ে আমি ক্ষান্ত হই নাই। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশার কুরাইশ ইশতারু আনফুসাহুম ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ। হে কুরাইশ অধিবাসী, আমি তোমাদেরকে বলি, তোমরা তোমাদের নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। ফাইন্নী নিশ্চয় লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কিয়ামতের ময়দানে আল্লাহর ভীষণ আযাবের মোকাবেলায়, আল্লাহ তাআলার কঠিন আযাবের মুহূর্তে আমি নবী তোমাদের কোনো মোকাবেলা করতে পারবো না। তোমরা আমরা যতই নিকটবর্তী আত্মীয় হও, যতই আমার চাচা হও, ভাতিজা হও, লাভ নাই, আল্লাহর কাছে ঈমান ছাড়া কোনো মূল্য থাকবে না। নিজের নিজের পার্সোনাল লোকদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, ইয়া আব্দি মানাফ লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ। হে আব্দে মানাফ, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি রাসূল তোমাকে কোনো উপকার করতে পারবো না। তুমি যদি এটা ভাবো আমি তোমার আত্মীয়, এই জন্য কিয়ামতের ময়দানে তুমি ছাড় পেয়ে যাবা, না না না, কিয়ামতের ময়দানে যার যার হিসাব সেই দিবে, আমি রাসূল কোনো উপকার আসবো না। নিজের চাচা আব্বাসকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, হে আমার চাচা, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, হে আব্বাস, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি রাসূল তোমার কোনো উপকার করতে পারবো না। নিজের ফুফুকে ডেকে বলেন, ইয়া সাফিয়া আম্মাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার ফুফু, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। সর্বশেষ নবীজির নিজের মেয়েকে ডেকে বললেন, ইয়া ফাতিমা বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে ফাতেমা আমার মেয়ে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকার করতে পারবো না। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদেরকে যে যা বুঝাইছেন যে দুনিয়ায় যত আত্মীয় আছে আমাদের, নিজের প্রতিবেশী আছে, কিয়ামতের ময়দানে এদের কোনো উপকার আমাদের কাজে আসবে না। নিজে নামাজ পড়ি না, নিজে পর্দা করি না, যদি এই ভেবে থাকি যে আমার ছেলে তো আলেম হতেছে, আমার ছেলে তো মাদ্রাসায় পড়ে, আমি কেন নামাজ পড়ব, যদি অন্যের হক মেরে খাই, কিন্তু এটা ভাবেন যে আমার আমার পরিবারে আলেম আছে, ওরা তো আমাকে জান্নাতে নিয়ে যাবে, না, এটা ভুল ধারণা। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন আল্লাহর কাছে স্পষ্ট সম্পর্ক হলো ঈমান, আর এই ঈমান আল্লাহর কাছে কাজে আসবে। যদি ঈমান ছাড়া আল্লাহর কাছে যাই তাহলে কোনো কাজে আসবে না। আবু তালেব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী ছিলেন, চাচা, নবীজিকে আপনার চেয়ে আমার চেয়ে বেশি ভালোবাসছেন, কিন্তু সে জাহান্নামে যাবে, কারণ ঈমান আনে নেই। ঈমান সবচেয়ে বড় দৌলত ছিল। সর্বশেষ আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত আয়াত নাযিল করে দিলেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। হে রাসূল, আমি যে বিষয়ে আপনাকে আদেশ করেছি এটা মানুষের মাঝে পৌঁছায় দিন। যারা মূর্তি পূজা করেন, যারা আমাকে মানে না, যারা আমাকে ছাড়া অন্য ইলাহকে মানে, তাদেরকে আপনি সতর্ক করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সতর্ক করেছেন সেটা হলো আমার নিজের এলাকা, নিজের দায়িত্ব। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনই ভাবে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যমে নিজের এলাকায় দাওয়াত দিয়েছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমিও আমার এলাকায় আমি দাওয়াত দিই, যাতে করে আল্লাহ তাআলা এটা বলতে না পারেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়।
তো তখন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রিলেটিভদেরকে, আত্মীয়দেরকে দাওয়াত দিচ্ছিলেন, তখন আবু লাহাব বলতেছেন, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্য ডাকছো? তাব্বাত লাকা সাইরুল ইয়াউম আলিহাদা জামাআতানা, হে মুহাম্মদ, তুমি ধ্বংস, তোমার সারাটা দিন ধ্বংস হয়ে যায়। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, হে আবু লাহাব, তুমি নিজে ধ্বংস, আমার নবী আমার হাবিব ধ্বংস হবে না। আল্লাহ তাআলা বললেন, ও আবু লাহাব, তুমি যেই শব্দ দিয়ে আমার নবীকে ধ্বংস করার কথা বলেছ, আমি আল্লাহ তাআলা ওই শব্দ দিয়ে তোমাকে ধ্বংস করে দিয়েছি। তাব্বাত হালাক, তুমি ধ্বংস। ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আর আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। আমি যেই হাদিস তেলাওয়াত করেছি, যেহেতু সময় সংক্ষিপ্ত, إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة صدقة جارية أو علم ينتفع ولد صالح। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, ইল্লা মিন সালাসাতিন, তার তিনটা আমল ব্যতীত সব আমল বন্ধ হয়ে যায়। তিনটার মধ্যে একটা হলো সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। আপনি মরে যাবেন, কিন্তু আপনার যে সদকা আছে, আপনার নামে যে সদকা করবে, দান করবে, সেটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আপনি মসজিদে ফ্যান দিয়েছেন অথবা লাইট দিয়েছেন, যাই কিছু দেন না কেন, কিয়ামত পর্যন্ত এরা সব পেয়ে যাবেন। দুই নম্বর হলো উপকারী ইলম। কোন ইলম? উপকারী যেটা।
যেমন আমাদের কওমি মাদারেসে বিজ্ঞ আলেম যারা ছিলেন, শেখুল হাদিস আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহি আলাইহি, এভাবে যত আমাদের মুরব্বী ছিলেন, শেখ ছিলেন, এরা দাওরায়ে হাদিস দরস দিছেন, তো তারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু তাদের যে ছাত্র আছে, ছাত্র থেকে ছাত্র চলে গেছে, এভাবে সিলসিলা এখনো চলতেছে, হাজার হাজার ছাত্র। তো এর সওয়াব ওই আলেম পাইতেছে কবরে। এই জন্য আমাদের সন্তানকে মাদ্রাসায় দিতে হবে। যদি মাদ্রাসায় সন্তানকে দিতে পারি, যদি সৎ ছেলে হয়, নেককার ছেলে হয়, তাহলে আপনি মৃত্যু।